বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? mahanur luxury একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কটনে হবে, সম্পূর্ণ ঈদ কালেকশন, একদমই নিউ আরিভাল। তো দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আমি আপনাদেরকে সরাসরি ড্রেসটাতে নিয়ে যাই। তো এই হচ্ছে ড্রেসের নেকটা সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা আছে এবং নেকটা খুব সুন্দর করে পিটানো কাজ করা, একদমই হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সও দেওয়া আছে পাশে। আর সম্পূর্ণ বডিটাতে কিন্তু সিটানো ওয়ার্ক করা আছে। যেখানে ছোট ছোট করে ইয়ে দেখতেছেন, ফ্লাওয়ারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। অল ওভার বডিতে কাজ করে পেয়ে যাবেন। আর নিচে থেকে দামানটা থাকবে অনেক সুন্দর, অনেক চমৎকার থাকবে। এই হচ্ছে নিচে থেকে দামানটা, এই যে একদম পিটানো ওয়ার্ক করা, ভরাট কাজ করা, ঠিক আছে। টোটাল ড্রেসটা থাকতেছে এরকম। আর এটা সাইডে হচ্ছে আপনারা এরকম সুন্দর প্যানেল পেয়ে যাবেন। এটা চাইলে হচ্ছে আপনারা সালোয়ারে বা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইডটা, তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখা দিব। এই যে এটা হচ্ছে ড্রেসের পিছনের অংশ, ঠিক আছে। খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। একদম নিচে থেকে হচ্ছে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন, যার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এগুলো 100% রং কষের তো গ্যারান্টি থাকবেই, যেহেতু এগুলো ভালো মানের ইয়ে করা আছে, প্রসেস করা আছে। তারপর আমরা অনেক সময় বলে দিই আর কি রঙের বিষয়টা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিডে থাকবে এক কালারের মধ্যে, সালোয়ারের কোনো কাজ বা কোনো প্রিন্ট থাকবে না। আর ওড়নাটা হচ্ছে পিওরে, ওড়নাটা পিওরে থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে। আর এই পিওরটা কিন্তু অনেক সফট, অনেক সফট পিওরটা, এই যে, ঠিক আছে। ওড়নাটা অনেক সুন্দর, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওড়নাটা পাচ্ছেন একদম চমৎকার একটা ওড়না পাশে। তারপরে হচ্ছে আরেকটা কালার হবে এটার মধ্যে, এই যে দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগ সেম কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর প্রাইস একদম রিজনেবল প্রাইসটা আমি ভিডিওতে দিয়ে দেবো। যারা হোলসেল নিয়ে বিজনেস করছেন আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। কাজগুলো দেখেন, কাজের মানগুলো দেখেন, ঠিক আছে। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা, আর ওড়নার মধ্যে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার এই যে কাজের উপরে, কাজ থেকে দেখালে বোঝা যায় না, এখানে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে এবং প্রতিটা যে স্টেপ আছে এগুলো কিন্তু সুতা দিয়ে খুব সুন্দর আরি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর এই আরি ওয়ার্কটা কিন্তু আপনার লেপটানো, একদম পিটানো যেটা ওইটা। তো এই ছিল এই দুইটা কালার একটা ডিজাইনে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা একটু ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে Charizma, ঠিক আছে, সিগনেচার সুইচের মধ্যে Charizma ব্র্যান্ডের থাকবে। এটাও খুব সুন্দর হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার ওড়নাটাও চমৎকার আছে এবং এটার ওড়নাটাও পেয়ে যাবেন আপনারা হচ্ছে কাটওয়ার্কে। তো এই হচ্ছে সরাসরি ড্রেসটা, খুব সুন্দর এবং ডিজিটাল প্রসেসে করা আছে, একদম কম্পিউটার ওয়ার্ক করা আছে এগুলা। নেকটা সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা এবং নিচে থেকে দামানটাও সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। এখানে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন আটা হয়েছে, এই যে, এবং কিছুটা শেড করা আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। উপর থেকে হচ্ছে, এখান থেকে হচ্ছে আপনার শেডটা নামতেছে, তারপরে নিচে থেকে একদম পুরো ডিফারেন্ট। তো যাতে ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু একটু আলাদা ধাঁচের, খুবই ভালো মানের কোয়ালিটি এগুলা। এখানে চাইলে আপনারা কাট করে নিতে পারবেন। কাজগুলো একদম সলিড, সম্পূর্ণ ভালো মানের কাজ। এটা হচ্ছে দামানটা ড্রেসের, ঠিক আছে। এটা হচ্ছে দামানটা, সরি এটা দামান না, এটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে। এটা স্লিভস অংশ চলে আসবে, আপনারা আপনাদের মতো বানিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে পিছনের অংশটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাক পাশ। এই যে পিছনের অংশের ডিজাইনটা খুব সুন্দর, তো আমি আবারও ফ্রন্ট সাইডটা দেখাই দেবো, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ওগুলোর প্রাইস থাকবে 1750 টাকা, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। প্রাইস থাকবে 1750 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। এবং কাটওয়ার্কের মানটা দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুব সুন্দর ফিনিশিং আনা হয়েছে কাটওয়ার্কে, ঠিক আছে। আর সম্পূর্ণ পিওরের মধ্যে, এই পিওরটা কিন্তু হচ্ছে আপনার গায়ে থাকবে, অনেকগুলো আছে গায়ে পড়ে যায়, একদম লেক লেকে থাকে, ওরকম না। এ হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, দুইটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। ফার্স্টে যেটা দেখেছিলাম এটা হচ্ছে মাহজাল, আর এটা হচ্ছে কারিজমার সিগনেচার। তো এ হচ্ছে নিচে থেকে ডিজাইনটা, এই যে ফার্স্টে আমি দেখাই দিচ্ছি এটাতে আপনাদেরকে, এটা তারপরে দেখাই দিতেছি। ডিজাইনটা, নিচের ডিজাইনটাও খুব সুন্দর, উপরেরটাও খুব সুন্দর, সেইটার কারণে ড্রেসটা আরো বেশি চমৎকার লাগতেছে। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, ঠিক আছে, 1750 টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। তারপরে হচ্ছে এই যে এই ওড়নাটা, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু আদার্স অনেক কালেকশন চলে আসছে অলরেডি, ঈদের জন্য ভালো ভালো অনেক পার্টি ওয়্যারগুলো আমাদের ইসে আছে, শপে আছে, আসলে দেখতে পাবেন। আর শীঘ্রই আমি হচ্ছে আপনাদেরকে পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো যারা শপে ভিজিট করতে যাচ্ছেন, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।